হ্যালো প্রিয় বন্ধুরা, এই সেই চিরচেনা জায়গা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে আমরা অনেক আড্ডা দিয়েছি, অনেক। আমি, রাজেশ ভাই, শান্ত, পলাশ, সুমন, আমার বড় ভাই এবং বন্ধু সার্কেলের সবাই মিলে এখানে আড্ডা দিতাম। সকাল সকাল তো এটা আমাদের সবচেয়ে পরিচিত জায়গা ছিল। এই জায়গায় এসে আমাদের আড্ডা, হাঁটাহাঁটি, মর্নিং ওয়াকটা এখান থেকে সেরে ফেলতাম আমরা। কিন্তু আজ সময়ের কারণে কেউ আমার পাশে নেই, ওনারা সবাই চাকরিতে ব্যস্ত। আমি একা একা এই জায়গা সময় অতিবাহিত করছি। শান্ত চাকরিতে আছে, রাজেশ ভাইও চাকরিতে আছে, পলাশ, সুমন, রিপন ওরা সংসার নিয়ে ব্যস্ত, যার যার সংসার আছে। কিন্তু আমি বিয়ে করি নাই, আমি ব্যাচেলার জীবন অতিবাহিত করছি, সাথে চাকরি করি, এই চলছে জীবন কোনো মতো। তাই কাউকে ওইভাবে ডিস্টার্ব না করে একা একাই বেরিয়ে পড়ি চা বাগানে ঘুরতে। আপনারা যদি চা বাগানে ঘুরতে আসেন রশিদপুরে, অবশ্যই এই জায়গাতে আসবেন সকাল সকাল মর্নিং ওয়ালকে। আপনার মন ভরে উঠবে এই সৌন্দর্য দেখে। এই জায়গার যে ভিউ সত্যি আপনাকে আনন্দ দিবে, আমি হলফ করে বলতে পারি এই জায়গার ভিউ আপনাকে অবশ্যই আনন্দ দিবে।